তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা। এই তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে গ্রহগতির পরিবর্তনের কারণে চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে এরপর তুলা রাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তুলা রাশি বা লিব্রা রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমাদের AJVT চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে এক গভীর সতর্ক বার্তা নিয়ে উপস্থিত হয়েছি যা আপনাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান! আঠাশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর এবং তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক শক্তি আপনাদের জীবনে এক বিশাল বড় পরিবর্তন আনতে চলেছেন। স্বয়ং শনিদেব এবং সূর্য, যিনি কর্মফলের দেবতা এবং কর্ম প্রদানকারী দেবতা, তার সাথে অবস্থান করছে রাহু। এই সমস্ত গ্রহ নক্ষত্ররা কিন্তু আপনাদের জীবনে এক মহাতাণ্ডব ঘটাতে চলেছেন। ভাগ্যের খেলাটাই শুরু হয়ে গেছে। শনির এই অপ্রতিরোধ্য শক্তিকে আর কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বে এই শনির বিধানের উপর কারোর কোনো ক্ষমতা চলে না। তাই কথায় আছে না, যখন শনি দেয় তখন ছাপড় ফোড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে দেয়, নিঃস্ব করে দেয়। তাই আজ আমরা আঠাশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর এবং তিরিশে ডিসেম্বর থেকে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে তুলা রাশি হিসাবে মহাজাগতিক মহাবদলের কথা বিস্তারিতভাবে জানাবো বা গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজ আমরা আপনার রাশি হিসাবে দুঃখের নেপথ্যের কারণ কী কী রয়েছে এবং সেখান থেকে মুক্তির পথ কী রয়েছে তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পরিবার হয়তো এখন মানসিক অবসাদের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। প্রতিদিনই যেন কোনো না কোনো নতুন সমস্যা আপনাদের জীবনে হানা দিচ্ছে। এই সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা যেন রাস্তার মোড়েই এসে হাজির হয়ে যাচ্ছে আপনার জীবনকে আরও জটিল করে তোলার জন্য। আপনারা কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর একটা সংকট শুধু তুলা রাশির উপরই আসছে? সাধারণত তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ এলে, আনন্দ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে সংকট এলে, দুঃখ এলে তা যেন যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাকে দুঃখ কষ্ট যেন আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের এই টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিস্থিতির পিছনে সবথেকে বড় প্রভাবটি কি না রাহু, শনি, কেতুর প্রকোপ ও তাদের খেলা। রাহু, শনি কিংবা কেতু আপনাদেরকে কষ্ট দিচ্ছে, তার কারণ আপনাদের জীবনে আপনারা এমন কিছু সূক্ষ্ম ভুল নিজেদের অজান্তেই করে চলেছেন যা রাহুকে সর্বদা কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, আপনাদের অগ্রগতিতে তারা বাধা সৃষ্টি করছে। তো সেই ভুলগুলি কী কী আজ এই ভিডিওতে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে যা ঘটতে চলেছে তা আপনাদেরকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনি এমন কিছু সুসংবাদও পেতে চলেছেন যা আপনাদের জীবনের সমস্ত সমস্যা মিটিয়ে দেবে। সে তীব্র অর্থের সমস্যা হোক, পারিবারিক কলহ হোক, অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সব কিছু এক নিমেষে ভুলিয়ে দেবেই। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দে আপনি আপনার বাকি জীবন পরম সুখে কাটিয়ে দিতে পারবেন। তো তুলারাশি জাতক জাতিকাদের জীবনে আঠাশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর এবং তিরিশে ডিসেম্বর থেকে তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এবার আপনাদের জীবনের সব বন্ধ দরজা খুলবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। বিশেষত তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে এতদিন ধরে সম্পর্কের জায়গায় নানারকম ঘাত প্রতিঘাত, আঘাত, ব্যথা বেদনা, যন্ত্রণা, অবহেলা, কষ্ট, লাঞ্ছনা সহ্য করেছেন। সম্পর্কের ক্ষেত্রে ব্রেকআপ, ডিভোর্স, সেপারেশনের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকে সম্পর্কের জায়গায় নতুন করে সম্পর্ক তৈরি হবে। যে সম্পর্কগুলোর আশা আপনি ছেড়েই দিয়েছিলেন, সেই সম্পর্কগুলি থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে বা নতুন নতুন জায়গা থেকে সম্পর্ক প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবেই। অন্যদিকে যেই স্বপ্নগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যে স্বপ্নগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেগুলি থেকে নতুন করে আশার আলো জ্বলে উঠবে, স্বপ্নগুলো আবার একবার পূরণ করতে পারবেন। তাই উঠুন, জাগুন, আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এবার জয় করতে পারবেন। শত্রুর পরাজয় হবে, জীবনে নতুন আলোর আগমন ঘটছে তুলা রাশির জীবনে। যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে যারা আপনার শত্রু, আপনার পথে কাঁটা বিছিয়েছিল, আপনার ক্ষতি করতে চেয়েছিল, আপনার বিনাশ চেয়েছিল। কারণ এখন তারা বুঝতে পেরেছে যাকে তারা এতদিন দুর্বল বলে মনে করেছিল, যার ক্ষমতা, যার প্রতিভাকে তারা এতদিন তুচ্ছ জ্ঞান করত, তারই হাতে তাদের পরাজয় লেখা হয়ে গেছে, তাদের ধ্বংস এরপর অনিবার্য। অন্যদিকে চাকরিজীবীরা চাকরি প্রাপ্তির জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে বেকার বেরোজগার ব্যক্তিত্বদের চাকরির জায়গায় নতুন নতুন কাজের অফার আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা তুলা রাশি বা লিব্রা হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে। অন্যদিকে যারা অলরেডি চাকরির সাথে যুক্ত রয়েছেন, পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির সুযোগ রয়েছে, কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় বেতনটা বাড়ার ভীষণ ভীষণ সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়িকগত দিক থেকেও আপনারা এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ বিজনেস হরস্কোপটা কিন্তু তুলা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। কেননা তুলা রাশির লগ্নে অবস্থান করছে সূর্য, অর্থাৎ লগ্নে সূর্য মানে চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় আর যাই হোক উন্নতি কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে লক্ষ্য করা যায় এবং শুভ ফলগুলি পাওয়া যায়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসায়িকগত দিক থেকে আপনারা যেভাবেই চাইছিলেন, এতদিন যে পিছিয়ে পড়ছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে এসে এগিয়ে যাওয়ার পথে আপনার শুভ পরিবর্তন প্রাপ্তি করতে পারবেন। ব্যবসার জায়গা এরপর বিভিন্ন ক্ষেত্রে আপনাদের আয় ইনকামগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক অনেক কাজের সমাধান পাবেন। অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসবে। এখন পরিস্থিতি এমন মোড় নিচ্ছে যেখানে আপনার কথায় জাদু থাকবে, সেটা বিভিন্ন ক্ষেত্রে আপনি সেই জায়গা থেকে এরপর সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন নিজের মুখের কথার জাদুর মাধ্যমে। সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা, কিংবা যে কোনো সম্পর্কের জায়গায় যে সমস্যা জটিলতাগুলি চলছিল সেই জায়গা থেকে আপনি আপনার মুখের কথার মাধ্যমে সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। আর এতদিন যারা আপনাকে অবহেলা অপমান করে খুশি হয়েছিল, এখন তারাই আপনার সাফল্য দেখে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সব সমস্যার সমাধান হয়ে যাবে, নতুন আশার আলো জ্বলে উঠছে তুলা রাশির জীবনে। এবার আপনার জীবন হবে উজ্জ্বল ও সতেজ। এই সব কিছু এবার আপনার সাথে ঘটতে চলেছে যা আপনার কল্পনার অতীত। এখন আপনার জীবনের অতীতে যত সমস্যা ছিল চাকরির হোক, ব্যবসার হোক, বিয়ের হোক, পরিবারের হোক, এখন সব কিছুর সমাধান হয়ে যাবে। কেননা ভগবান রূপী শনি মহারাজ এবার আপনার সব সমস্যার সমাধান করে দেবেই। যেই পরিকল্পনাগুলো আপনি ছেড়ে দিয়েছিলেন, যে স্বপ্নগুলো আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি থেকে এখন আবারও আবার নতুন করে আশার আলো জ্বালতে শুরু করছেই। তাই আপনার মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলুন, নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। যেই বাড়িতে বিষণ্ণতা ছিল, যেখানে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে প্রতিটি হৃদয়ে, প্রতিটি পরিবারে, সানায় সুরে ধ্বনিত হবে প্রতিটি পরিবার। যেই হৃদয়ে বিষণ্ণতা ছিল, যেখানে প্রাণের তেজ ছিল না, সেখানে এরপর মনে হাসি খুশি এবং আনন্দধারা বয়ে যেতে চলেছে। আপনার বিরোধীরা এবার আপনার ক্ষমতা দেখে পিছু হটবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি এরপর তুলা রাশির পক্ষে, আপনার বিজয় এরপর নিশ্চিত। এবার আপনার বিশ্বাসের পুরস্কার, ধৈর্য বা তপস্যার ফল এবার আপনি পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল এবার আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসাব চুকিয়ে দেবেন। আপনার জয় এবার অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এখন এমন শক্তি তৈরি হচ্ছে যা আপনাকে প্রতিটি দৃষ্টি, প্রতিটি বাধা, প্রতিটি জাল থেকে বাঁচিয়ে সেই শিখরে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন। আজ আপনি এমন এক পজিশনে পৌঁছাতে চলেছেন যেখান থেকে আপনাকে পিছনে ফিরে আর তাকাতে হবে না। সূর্য, শুক্র, দেবগুরু বৃহস্পতি, চন্দ্র এবং মঙ্গলের ট্রানজিটে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের বন্যা বয়ে যাবে এবং সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত লাভের দ্বার উন্মোচন হবে। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে যে সমস্ত মানুষের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দুমাত্র ভরসা পর্যন্ত নেই, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন ঘটবে যাদের সাথে হয়তো আপনার কোনো লেনদেনই নেই, তাদের কাছ থেকে এখন আপনি সাহায্য পেতে পারবেন যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন। যে সমস্ত বিষয়গুলি আপনার স্বপ্নের অতীত ছিল তা একে একে সম্ভব হবে। কারণ শনি যখন দেয় তখন এভাবেই দেয়। যখন সব আশা শেষ হয়ে যায়, কোনো সম্ভাবনাই আর বাকি থাকে না, তখন সব কিছু একে একে সম্ভব হতে চলে। কেননা তুলা রাশির সাপেক্ষে এরপর শনিদেব, সূর্য এবং রাহু কিন্তু বিভিন্ন দিক থেকে আপনাকে এরপর প্রাপ্তিযোগ ঘটাতে চলেছেন। রাহু কিন্তু তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে এরপর বিভিন্ন ক্ষেত্রে আপনাদের বিদেশ যাত্রা ঘটাবে। যারা এতদিন বাড়ির বাইরে যাওয়ার চেষ্টা করেছিলেন, এরপর তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা ঘটবে। চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে আপনাদের বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবে এই তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা। সূর্যের প্রভাবে তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে নতুন নতুন দিগন্ত খুলে যাবে। এবার থেকে চিন্তা করুন বড় কিছু, কর্ম করুন সংকল্পে। আপনার বংশে আপনি এই প্রথম বড় কিছু প্রাপ্তিযোগ করতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে আপনার পরিকল্পনা প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এবার আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি কেবল ফল লাভ করতে পারবেন, অর্থাৎ নিজের পরিশ্রমকে কোনো বেকার কাজে লাগাবেন না। কেননা এতদিন ধরে তুলা রাশির মানুষরা যে কোনো জায়গায় পরিশ্রম করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে পরিশ্রম করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। তাই যাই কাজই করুন সঠিকভাবে পরিকল্পনা নিয়ে করুন, দেখবেন খুব সহজেই আপনি কিন্তু সাকসেস পাবেন। তবে বন্ধুরা, এরপর সাবধান হতে হবে। এরপর আপনাদেরকে ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিতে হবে, তবেই কিন্তু সাফল্যের চাবিকাঠি আপনি প্রাপ্তি করতে পারবেন। তাই আমরা যদি এরপর আপনাদের প্রেম জীবন, বৈবাহিক জীবন বা তুলারাশি জীবনের ভালোবাসার কথা বলি, তাহলে এই সময়কালটা বন্ধুরা আপনাদের প্রেম, মোহ, ভালোবাসা সম্পর্কের জটিলতায় জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন আপনার জীবনে ভালো কিছু হচ্ছে, তখনই আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনরাই করছে বা করবে। হতে পারে আপনার পরিবারের লোকজন, আপনার বাড়ির লোকেরাও করবে এবং আপনার প্রেমিক প্রেমিকারাও করতে পারে। এমনকি আপনার জীবন সঙ্গীও আপনাকে পিছনে টেনে ধরার কাজটি ঠিকই করছে বা আপনার অগ্রগতিতে তারা বাধা সৃষ্টি করছে। তাই বন্ধুরা বিশ্বাস করুন, এই সমস্ত প্রেম মোহ বা ভালোবাসা থেকে কিছুদিন দূরত্ব ত্যাগ করুন, কেবল আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিন। কেননা এই সময়কালের মধ্যে আপনারা যদি প্রেম ভালোবাসার মোহে জড়িয়ে পড়েন না বন্ধুরা, তাহলে এই সমস্ত প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষরা যদি আপনি সফল না হতে পারেন তাহলে কিন্তু আপনাকে ছেড়ে ঠিকই চলে যাবে, আর ফিরে আসবে না। কিন্তু যদি আপনি একবার সফল হয়ে যান, দ্বিগুণ পরিমাণে আপনার জীবনে ফিরে আসবেই। তাই আগে নিজেকে সফল করার দিকে মনোযোগ দিন, সফলতা প্রাপ্তির দিকে মনোযোগ দিন। অন্যদিকে তুলা রাশি জাতক জাতিকাদের জীবনে এবার মহাবিশ্বের গোপন বার্তা আসতে চলেছে, ইউনিভার্সের মেসেজ আসতে চলেছে। আপনার শনি যা আপনাকে এতদিন সবসময় পিছনে টেনে ধরছিল, আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছিল, সেই শনি এখন সবসময় আপনাকে এগিয়ে রাখবে এবং সাফল্যের পথে পরিচালিত করবেই। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবেন যে আমার সঙ্গেই কেন এমন হয়, আমার পরিশ্রম কি কখনো শুভ ফল দেবে না, জীবনে কি আমার কোনো পরিবর্তন আসবে না? তবে এবার মহাবিশ্বের সমস্ত শক্তি, ইউনিভার্স আপনাদের জীবনের সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে এসে দেবে। যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন তা কিন্তু আপনার জন্য এবার সফল হবে। কারণ এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে যা আমাদের মনের চিন্তা ভাবনার দ্বারা প্রভাবিত হয়। আর সেই শক্তি কি করে না, আমরা যা ভাবি আমাদেরকে তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধনসম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধনসম্পদ পাই। যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে তখন সে উপার্জনের পথ ঠিকই খুঁজে পায়, নতুন পথ তার সামনে খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমনই কিছু শক্তি ঘুরছে যা আপনাদের স্বপ্নকে, আপনাদের ভাবনাকে একে একে বাস্তবায়িত করতে চলেছে। তাই সবসময় মনকে পজিটিভ রাখুন, মোটিভেট থাকুন, দেখবেন সব কিছু আপনি সফলভাবে প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে গ্রহগতির বেশ কিছু শুভ পরিবর্তনশীল প্রভাব কিন্তু তুলারাশি জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি পরিবর্তন আনতে চলেছে। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা ব্যবসার জায়গায় মূলধন বিনিয়োগ করতে চাইছেন তাদের জন্য সময়কালটা কিন্তু এরপর ভীষণ শুভভাবে আসছে। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় যুক্ত রয়েছেন কিংবা লং টার্ম ট্রেডিং, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, তারাও কিন্তু এরপর বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। অর্থ ইনকামগুলিকে নতুন করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যাদের স্বাস্থ্যগত দিক থেকে বিভিন্ন সমস্যা চলছিল, স্বাস্থ্যের জায়গায় সেই সমস্যাগুলি একে একে আপনি কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন। তুলা রাশির জন্য বিশেষ সাবধানতা। তুলা রাশির পঞ্চমে রাহু, ষষ্ঠে শনি। তাই এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারের কোনো মহিলার সাথে বা স্ত্রীর সাথে কোনো রকম ঝগড়া, অশান্তি বা বিবাদে জড়াবে না, তাহলে কিন্তু আপনার শনিদেব কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবেন এবং বিভিন্ন দিক থেকে আপনাকে খারাপ ফল দিতে শুরু করবেন। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে পরিবারের কোনো গুরুজনদের সাথে, হতে পারে বাবা মা, হতে পারে শ্বশুর শাশুড়ি বা পরিবারের যে কোনো গুরুজনদের মনেও কষ্ট দিয়ে কোনো কথা বলবে না, তাহলে কিন্তু আপনি নানা রকম দিক থেকে সমস্যায় ভুগতে পারেন। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। পেটে কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম বাড়তে পারে ভুল খাওয়া দাওয়ার কারণে, ভুল পানের কারণে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি আপনার চারপাশে কিন্তু চলছে পারিবারিক বাস্তুদোষ। যদি আপনি সার্বিক দিক থেকে উন্নতিতে বাধা পান তাহলে ধরে নিন আপনার চারপাশে পারিবারিক বাস্তুদোষ চলছে। বিভিন্ন ক্ষেত্রে আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে বা আপনার পাড়া প্রতিবেশী এমন কোনো মানুষ রয়েছে, বিভিন্ন দিক থেকে আপনাকে তন্ত্র মন্ত্র বা কালো জাদু করার চেষ্টা করছে। তাই এই সমস্ত বিষয়গুলি থেকে বেরিয়ে আসতে হবে। তাই ঘরের কোনায়, বিছানার নিচে, বাড়ির সদর দরজায় কিংবা বাড়ির চারপাশে ভালো করে লক্ষ্য করে দেখুন তো কোথাও কোনো তন্ত্রমন্ত্র করা ফুল, ফল, পুতুল, লোহার পেরেক বা কোনো লেবু নেই তো। যদি থাকে সেগুলি বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন কিংবা হনুমানজির লকেট ধারণ করুন, শুভ ফল পাবেন।
এরই পাশাপাশি গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে বা আগুন সংক্রান্ত বিষয় বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। অর্থগত সমস্যা চলে মানি।